Hello guys, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
এখন কিছু বলবো না, পরে সাউন্ড দিয়ে দেবো।
নতুন ভিডিও বলতে এটা হচ্ছে এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আর একটা ছাড়া রয়েছে, তবুও আজকে মাছ কিনতে এসে নদীর পাড়ে এলাম, সরি বাওড়ের পাড়ে এলাম। এসে মাছ দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না, ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো আমি চলে এসেছি বেড়িগোপালপুর, এখানে মাছ কিনতে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে কত মাছ। এই সব মাছ বর্ষাকালে ছোট ছোট মাছ এখানে এই বাওড়ে ছাড়া হয়। এটা হচ্ছে বেড়িগোপালপুরের বাওড়। এই বাওড়টা 700-800 বিঘে এরিয়া নিয়ে তৈরি। তো এই বাওড়ে বর্ষার সময় ছোট ছোট মাছ ছাড়া হয়, আর এই ফাল্গুন চৈত্র মাসে এই মাছ ধরা হয়। তো দেখো এখানে 6-7টা নৌকা মাছ চলে এসেছে, এখনও ওইদিকে মাছ ধরছে। তো প্রত্যেক দিন এরকমই মাছ ধরা হয়, এরম প্রত্যেক দিন ধরা হয়। এটা কন্টিনিউ এক মাস ধরে এরকম মাছ ধরা হয়। তার মানে ভাবো বন্ধুরা, এখানে কত মাছ। বাওড়টা দেখো সমুদ্রের মতো মনে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি মাছ কিনতে। এখান থেকে মাছ কিনবো, কিনে নিয়ে গিয়ে হাটে গিয়ে বিক্রি করব। তোমরা জানো আমার মাছের ব্যবসা। তো এখানে চলে এসেছি মাছ কিনতে। এই যে দেখছো এই জায়গাটা যে মাছ ওজন করা হচ্ছে, এখানে মানে বছরের প্রত্যেক দিন এরকম মাছ বিক্রি হয় না। এই ফাল্গুন চৈত্র মাসে এখানে এই মাছ ধরে আর এই বাওড়ের পাশেই এখানে বিক্রি হয়। এখান থেকেই সব পাইকারিরা আসে, এসে মাছ কিনে নিয়ে গিয়ে নিজেদের নিজেদের হাটে বিক্রি করে। তো সেরকম আমিও চলে এসেছি এখানে মাছ কিনতে। তো আমি এখান থেকে এক পাল্লা মাছ নেব। এক পাল্লা মানে 50 কিলো। তো 50 কিলো মাছ নিয়ে গিয়ে হাটে গিয়ে বিক্রি করব। তো দেখো এখানে মাছ ওজন করা হচ্ছে।
ও মিতে, ঠিক আছে তো?
যে ঝুড়িটা নিয়ে আসলো, এই ঝুড়িটা 52 কিলো মাছ হয়েছে। এই 52 কিলো মাছ আমি নিয়েছি। এখানে আরও অন্যান্য পাইকার রয়েছে, তারাও মাছ কেনে। তো আমি এখান থেকে 52 কিলো মাছ কিনেছি। এখান থেকে মাছ কিনে হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। এই ক্যারেটে এই যে পিছনে ক্যারেট দেখছো, এইগুলো হচ্ছে কলকাতা পাটির, মানে কলকাতা থেকে কলকাতায় বিক্রি হয় এই মাছগুলো। ওরা এখান থেকে পাইকারি কিনে নিয়ে গিয়ে কলকাতায় বিক্রি করে। দেখো বন্ধুরা, এখানে 6-7টা নৌকায় মাছ এসেছে। প্রত্যেকটা নৌকায় 200 কিলো 300 কিলো করে মাছ রয়েছে। তাহলে ভাবো, এরকম প্রচুর নৌকা রয়েছে, সারাদিন প্রচুর মাছ ধরা হয়। তো দেখে খুব আনন্দ লাগছিল, ওই জন্যে ভিডিওটা করলাম। আর এই যে চলে এসেছি, আমি বাজারে চলে এসেছি। এটা হচ্ছে আমার মাছের দোকান। এই যে আমার বাবা মাছ বিক্রি করছে, বিকালবেলা বাবা বিক্রি করে। আমি সকালে বিক্রি করি আর বাবা বিকেলে বিক্রি করে। আমি মাছ আনতে গেছিলাম বলে বিকেলে আর দোকানে বসিনি, বাবাই দোকানে বসেছে। আর যে মাছ কাটছে দেখো সুকান্ত, আমাদের মাছ কাটে, এর হাতের খুব স্পিড, এ খুব তাড়াতাড়ি মাছ কাটে। তো আমি আর বিকালবেলা দোকানে বসিনি, আমি মাছ আনতে গেছিলাম। তো বাবাই দোকানদারি করছে বিকেলবেলা। আর আজকে আমাদের দোকানে সেরকম মাছ উঠিনি, মানে আজকে মানে গতকালকে কলকাতায় গেছিলো, অত মাছ পায়নি, কলকাতায় মাছ কম ছিল, ওই জন্যে মাছ উঠিনি। ওই শাটিং মাছ রয়েছে ওইদিকে, মাঝখানে কাটা রুই, আর এই পাশে আমি যে সিলভার কাপগুলো নিয়ে এসেছিলাম সেইগুলোই বিক্রি করা হচ্ছে। আর আমি বাবা দোকানদারি করছে, আমি সন্ধ্যেই সন্ধ্যেই চলে আসবো বলে একটুখানি কাটা রুই খাওয়ার জন্য নিয়ে নিলাম।
ও বা,
বাবাকে বললাম, তো ওই অর্ধেক কাটা রুই দিয়ে দিল, ওই যে অর্ধেক কাটা রুই ওইটাই ওই সুকান্ত ছাড়াচ্ছে। দেখো বন্ধুরা, ও কত তাড়াতাড়ি এই মাছটা কেটে দেবে।
এ আমার ওইটা কেটে দে।
তো এই মাছটাই খাওয়ার জন্য নিয়েছি। এটা রাত্রেবেলা বাড়ি খাওয়া হবে আর কি, তার জন্য এই মাছটা নিয়েছি। তো খুব দেখো কী স্পিডে কাটবে মাছটা, ও কচু কাটা পড়ে, খুব স্পিড ওর হাতে। যাই হোক, তো এটাই আমাদের মাছের দোকান। আর আজকে ছিল রামচন্দ্রপুরের হাট। তো রামচন্দ্রপুরেই এই মাছ বিকালবেলা বিক্রি করা হচ্ছে। আবার কালকে ছুটি রয়েছে। আমাদের সপ্তাহে 4টে হাট, কালকে ছুটি রয়েছে। দেখো এখানে সব খদ্দের আমাদের দোকান থেকে মাছ কিনছে। তো ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়ু করব না। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিও, যাতে আমরা পরের ভিডিও ছাড়লে তোমাদের সবার আগে ফোনের নোটিফিকেশানটা চলে যায়।
মাথা দিসনি?
তো ভিডিও আর বেশি দীর্ঘ করলাম না। তোমরা আমাদের একটু সাপোর্ট করো আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটাই কামনা করি আর কি। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট,
তা তোমার তো মাছ নেই তো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বন্ধুরা।